মিম অনেক অহংকারী হয়ে গেছে, অনেক অহংকারী হয়ে গেছে। মিমকে এক প্যাকেট বিরিয়ানি দিবে আর গাড়ি ভাড়া দিবে, এটাই তো মিমের জন্য অনেক কিছু, তাই না? মিম নিজেকে কি মনে করে? একটা মডেল মনে করে, নায়িকা মনে করে, সেলিব্রিটি মনে করে? মিমের কি যোগ্যতা আছে? হ্যাঁ, মিমকে কোনো কাজের জন্য মেসেজ করলে পাওয়া যায় না, কোনো রিপ্লাই দেয় না, অ্যামাউন্ট হচ্ছে হাই যখন রিপ্লাই দেয়। কেন? মিমের কি? হ্যাঁ, সরি, এসব আমার কথা না। বিভিন্ন যারা বিজনেসের কাজ, মানে মিমকে দিয়ে কাজ করায় ব্র্যান্ড প্রমোট করানোর জন্য, তারাই মিমকে এগুলা বলতেছে। মিমের মানে এত অ্যামাউন্ট চাচ্ছে কেন? ওরা চাচ্ছে মিমকে এক প্যাকেট বিরিয়ানি দিবে, গাড়ি ভাড়া দিবে, আর মিম এই কাজগুলো মানে এগুলা বিরিয়ানি খেয়ে আর গাড়ি ভাড়াটা নিয়ে মিমের কাজ করে দিবে, শেষ। মিমের কোনো যোগ্যতাই নেই। একজন মডেল যে সার্ভিস দিচ্ছে, একজন নায়িকা যে সার্ভিস দিচ্ছে, একজন ব্র্যান্ড প্রমোটার যে সার্ভিস দিচ্ছে, সে সার্ভিসটা মিম দিচ্ছে, সে তাদের থেকেও বেশি সার্ভিস দিচ্ছে। আপনারা তেমনভাবে ভিডিও করাই নিচ্ছেন, ব্রাইডাল শ্যুট করাচ্ছেন, ফটোশ্যুট করতেছেন, সারাদিন একদম সকাল থেকে রাত পর্যন্ত ওরে দিয়ে কাজ করাচ্ছেন, সেম সার্ভিস দিচ্ছেন। কিন্তু ও একজন মানে ব্র্যান্ড প্রমোটার বলেন, সেলিব্রিটি বলেন, নায়িকা বলেন, যে সার্ভিস দিচ্ছে বা আপনারা যে বেনিফিটটা পাওয়ার জন্য নিচ্ছেন, কিন্তু মিমকে দিয়ে তার চেয়ে ভালো বেনিফিট পাচ্ছেন। কারণ মিমের জন্য বাংলাদেশের মানুষ একটা সফট কর্নার কাজ করছে, বা মিমকে দেখলে মানুষ একটা লাইক করে, একটা ভালো কমেন্ট করে, শেয়ার করে মিমের ভিডিওটা, তো আপনাদের পেজটা আরও পরিচিত হচ্ছে। একটু নায়িকাকে দিয়ে কিন্তু মানুষ নায়িকাদের ভিডিওতে এতটা মানে ভালো মন্তব্য করে না। মিমকে দিয়ে যে কাজ করায় তাদেরকে সবাই অ্যাপ্রিসিয়েট করে, মিমকে দিয়ে কাজ করাবেন, মিম এটা, মিম অসহায়, বা মিম একটা কষ্ট পেয়েছে, তাই মিমকে সবাই অনেক বেশি ভালোবাসে। এই জন্য আপনারা এগুলো বলতে পারেন না যে মিম অহংকারী হয়ে গেছে, মিম নিজেকে কি মনে করে, অ্যামাউন্ট বেশি চাচ্ছে। আসলে একজন নায়িকা যে অ্যামাউন্ট চাচ্ছে সে তেমন নায়িকার পেট আছে আর মিমের পেট নেই। আপনারা মিমকে শুধু গাড়ি ভাড়া আর বিরিয়ানি খাওয়াই ব্রাইডাল শ্যুট করাতে চাচ্ছেন, তাহলে এই আশা করা বাদ দেন। মিম যতটুকু জ্ঞান বুদ্ধি আছে, যতটুকু লাইফ দেখছি ওর, ও যথেষ্ট পরিমাণ ম্যাচিউর, মানে বুঝে এখন। আগে প্রথম প্রথম বুঝতে পারে না, এখন সে বুঝে, এখন সে অ্যামাউন্ট চায়, হ্যাঁ আমাকে এত টাকা দিতে হবে। আপনার গাড়ি মানে একটা নায়িকাকে 1 লাখ 1.5 লাখ টাকা দিবেন, আর তার সে যদি 1 লাখ 1.5 লাখ টাকা চায় না, সে যতটুকু কতটুকু চায় সেটা জানি না, কিন্তু যতটুকু চায় আপনারা তার সেটা দিতে চান না। আবার আপনারা উল্টাপাল্টা কথা বলেন। আর সে তো আপনাদের কাছে কাজের জন্য যাচ্ছে না, সে তো বলেন আমাকে ব্রাইডাল শ্যুট করেন। তার এত এত ব্রাইডাল শ্যুটের মেসেজ আসে, এত এত জেলা থেকে আসে, সে সবগুলা রিপ্লাই দিতেও পারতেছে না, এটা আপনারা জানেন। সবাই মানে হাহাকার করতেছে, ও মানে এত কাজ হাতে। আর যাদের রিপ্লাই দিচ্ছে তারা আবার অ্যামাউন্টের দিক থেকে আপনারা মানে চাচ্ছেন একটু অ্যামাউন্ট কম, মানে তেল কম, মাছটা ভাজা হবে মচমচে, এই টাইপের আর কি। মিম একজন সেলিব্রিটি, একজন মডেল, মডেল ব্র্যান্ড প্রমোটার থেকে কম না। মিম ওদেরকে যত টাকা আপনারা অ্যামাউন্ট দিবেন, মিমকেও তেমন দিবেন, কারণ মিম সার্ভিস তাদের চেয়ে তার বেশি দেয়। আপনি মিমকে নিয়ে একটা ভিডিও করেন, একটা ব্রাইডাল শ্যুট করেন, আর তাদেরকে নিয়ে করে কম্পেয়ার করেন কার ভিউ বেশি হচ্ছে, কার জন্য আপনার ফলোয়ার বেশি হচ্ছে, জাস্ট আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন। তারপরে মিমের অ্যামাউন্টটা তাদের মানে সমান কি দেওয়া যায় কিনা তখন বুঝবেন। যখন বুঝবেন না তাদের চাইতে বেশি মিম প্রাপ্য, তখন মিমের প্রাপ্যটাই দিবেন। উল্টাপাল্টা কমেন্ট করবেন না, উল্টাপাল্টা মন্তব্য করবেন না মিমকে নিয়ে। মিম আর মিমকে বলছি, নিজের মধ্যে অহংকার আনবা, বুঝছো? অহংকার যতটুকু আনছো তার চেয়ে বেশি আনবা, কারণ তোমাকে অনেকে কমেন্ট করতেছে না অহংকারী হয়ে যাচ্ছে, অহংকার আনতে হবে। না হলে তো ওই ব্রাইডাল শ্যুট করাবে, বিরিয়ানি এক প্যাকেট দিয়ে গাড়ি ভাড়া দিয়ে বলবে আল্লাহ হাফেজ বাই বাই, কিন্তু তারা লাভবান হবে। এরকম হওয়া যাবে না। নিজেকে আরও উচ্চস্তরে নিতে হবে, আরও অনেক দূরে গিয়ে যাবা তুমি।